কি অবস্থা সকলের? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আমি চলে আসছি আজকে ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটে। তো যারা যারা আশেপাশে আছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ষাট গম্বুজের ভিউটা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন।
এখন সময় বিকাল 5টা 30 মিনিট। তো আমরা এখনই ব্লগটা শুরু করছি। আমার সঙ্গে দুজন বিশেষ ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, আমার দাদা এবং বৌদি, নবদম্পতি। তো তারা আসছে মূলত ঘোরার জন্য। তো আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি, আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বর্তমানে অসংখ্য দর্শনার্থীর ভিড় রয়েছে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে। দেখতে পাচ্ছেন সবাই ফটোশুটে ব্যস্ত আছে, কেউ বা আসছে প্রিয়জনকে নিয়ে, কেউ বা আসছে পরিবার পরিজন আত্মীয় স্বজন মিলে ঘোরাঘুরি করার জন্য। দেখতে পাচ্ছেন সবাই ফটোশুট করতেছে, ব্যস্ত আছে। আমার দাদাও কিন্তু ফটোশুটে ব্যস্ত রয়েছে, সঙ্গে আছে বৌদি, দেখতে পাচ্ছেন দাদা। তো বলে রাখি, আমার দাদা মানে এটা হচ্ছে আমার বড় খালার ছেলে, তো আমার খালাতো ভাই আমার দাদা। তো আমরা কিন্তু তিনজনে ঘুরতে আসছি আজকে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে। কিছু কিছু ফটোশুট করে নিলাম। তারা দেখতে পাচ্ছেন হেঁটে চলে যাচ্ছে। অসংখ্য মানুষ এই যে তারা ফটোশুট করতেছে, আমি একটু ভিডিও করলাম। তো আসলে পরিবেশটা খুবই সুন্দর, নির্মল, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগতেছে। সকালবেলা বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। তো মোটামুটি অনেক দর্শনার্থীর ভিড় রয়েছে। আর আমার দুজন স্পেশাল গেস্ট, তারা কিন্তু অলমোস্ট ফটোশুটে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন ফটোশুট করে চলেছে। তো এই আর কি, চলে আসলাম জাদুঘরের ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো জাদুঘরের ভিতরে কিন্তু আবার ভিডিও অথবা ছবি তোলা নিষেধ। অনেকেই দেখতেছি এটা মানতেছে না, যে যার মতো ভিডিও করতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক বিষয় জিনিস রয়েছে। তো এই আর।